এই ফটকে, তোর বালি চালা হয়েছে? আমার কিন্তু মশলা শেষের দিকে, তাড়াতাড়ি বালিটা চাল।
চালছি তো, তুই কি অন্ধ হয়ে গেছিস নাকি, দেখতে পাচ্ছিস না?
দেখতে তো পেছি রে, তুই চালছিস, একটু তাড়াতাড়ি কর, মশলা শেষ হয়ে গেল।
মনে হচ্ছে তুই হেড মিস্ত্রি হয়ে গেছিস। মিস্ত্রিরা কিছু বলছে না, আর তুই লেবার হয়ে আর একটা লেবারকে কাজ দিচ্ছিস। তোকে অত জ্ঞান দিতে হবে না, যা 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 যা, যেয়ে মশলাটা মিস্ত্রিকে দিয়ে আসগা।
বাইগান।
আমি তোকে কাজে ঢুকাইলাম আর তুই নাকি আমাকে কাজ শেখাচ্ছিস। যা বলছি যা, লেওড়াচ্চোদা।
দেখ ফটকে, তুই কিন্তু বেশি বেশি করছিস। তুই আমাকে কাজে ঢুকিয়েছিস বলে তুই যা এমন তাই করবি নাকি?
আমি তোকে এখানে কাজে নিয়ে এসেছি, আমি যা বলবো তুই তাই শুনবি, বুঝতে পেরেছিস? যা যেয়ে যে মশলাটা আছে ওইটা মিস্ত্রিকে দিয়ে আসগা, দিয়ে বলগা টিফিন খাবার নিয়ে আসো, টিফিন খাবো।
আমি বলতে পারবো না, এখন কাজে এসছি এক ঘন্টাও হয় নাই, এর মধ্যে যদি বলি টিফিন খাবার দাও তাহলে টিফিন খাবার দেবে না, উল্টে আমার মুখে হোল ভরে দেবে। তার চেয়ে তুই যা, তোর সাথে ভালো জানাশোনা আছে, অনেক দিনের তোর চেনা পরিচয় মিস্ত্রি, তোর বন্ধু হচ্ছে তো, যা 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 যা, তুই যা লেওরা। আমি তোর মতন বলতে পারবো না ভাই, তুই যদি যাস, তুই পুরনো লেবার তো, তুই বললে পারে নিশ্চয়ই দেবে।
আমি তোকে এখানে কাজে নিয়ে আসলাম আর তুই আমার সাথে তলপেটি করছিস। তোর থেকে আমি সিনিয়র, আমি যেটা বলবো সেটা তুই শুনবি, ঠিক আছে? শালা আজকে দুদিন এসে তুই আমাকে এসে হুকুম করতে লেগেছিস।
দেখ, তুইও লেবার আর আমিও লেবার, যা কাজ করব দুজনাই মিলেমিশে করব, এতে আবার সিনিয়র জুনিয়রে কি আছে?
তুই লেবার হইতে পারিস, কিন্তু আমি হইলাম সিনিয়র লেবার প্লাস হেল্পার, বুঝতে পেরেছিস? তাই আমি যা বলবো তোকে সেটা শুনতে হবে।
তুই বালের হেল্পার লেওরা, তখন থেকে আমাকে হুকুম করিয়ে গেছিস। তুই যদি সিনিয়র হতিস তাহলে আমাকে এত হুকুম করতিস না, সব কাজ তুই নিজেই করতিস।
কি হয়েছে? বেশি ফটো ফটো করিস না, যা যা যে তোর তুই কাজ কর। ওই মশলাটা দেওয়া হয়ে গেলে ওই যে পেছনে তোর ফাটটা রাখা আছে না, ওই ফাটটা মাখিয়ে দিতে লাগবি, বুঝতে পেরেছিস?
আমাকে হেড মিস্ত্রি বললো মশলাটা শেষ হয়ে গেলে ইট বইতে যেতে, আর তোকে বালি চালার পর মশলা মাখাইতে বললো।
কি বললি? আমি মশলা মাখাবো আবার বালি চেলে দিচ্ছি? এই তোর ভাগ্য ভালো, আমি সিনিয়র লেবার বাটি, আমি ঘুরে ঘুরে বেড়াবো, কাজ তো তুই করবি। ইট বাবি বগা যা করবি কর, এই যে বালি চেলে দিচ্ছি, মশলা করবি তো কর, নাহলে গান মারালে ওরা। আমি এই যে বসলাম।
দেখ ফটকে, তুই কিন্তু এবার বেশি বেশি করতে লেগেছিস, এবার বাড়া তোকে কিন্তু বন্ধু ফন্ধু মানবো না, এবার কিন্তু আমার হাতে কিন্তু মার খাবি এই বলে দিচ্ছি।
কি হচ্ছে? কাজের জায়গায় কোনো বন্ধু বন্ধু নেই, বন্ধু সেই বাড়িতে হবে, ঠিক আছে? যা মিস্ত্রির কাছে আমার জন্য একটা বিড়ি চেয়ে নিয়ে আয়।
তুই বিড়ি খাবি? তুই যখন বিড়ি খাবি তুই যা যেয়ে মিস্ত্রির কাছে চেয়ে নিয়ে আসগা।
তুই কি বললি? আমি মিস্ত্রির কাছে বিড়ি চাইতে যাব? আমার কোনো মান সম্মান নেই? আমি একটা সিনিয়র হেল্পার হয়ে মিস্ত্রির কাছে বিড়ি চাইতে যাব? তুই জুনিয়র বলে তোকে বললাম যে চেয়ে নিয়ে আসগা। মিস্ত্রি যদি জিজ্ঞাসা করে বিড়িটা কে খাবে, তাহলে তুই বলবি আমি খাবো। খবরদার আমার নাম করবি না।
আমি ভালোভাবেই জানি তুই যদি বিড়ি চাইতে যাস না, তোকে বিড়ি দেবে না, তোর মুখে মুততে দেবে। লেওরা, কাজকর্ম কিছু নেই, খালি বিড়ি খাবে, বকাচ্চোদা। টিফিন খাবি?
টিফিন মিফিন এখন খাবো না, একটা বিড়ি নিয়ে আয়, তারপর কিছুক্ষণ পর টিফিন খাবো, ঠিক আছে?
তুই যা ভাই, তুই যা, আমি পারবো না, তুই যেয়ে বলগা। আমি নতুন লেবার, আমি যদি যাই মিস্ত্রি আমার কথা শুনবে না, উল্টে আমার পোঁদ মেরে ছেড়ে দেবে। তার চেয়ে তুই যা, পুরনো লেবার তো, তোর বাড়া পোঁদ বোধহয় ফাঁক হয়েই আছে, ঢুকিয়ে দেবে বাড়া লেবরা, আর আউ করতে হবে না। যা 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 যা।
দেখ পল্টু, আমার কথাটা এই আর কি ভাবিস না, আমি কিন্তু পুরো সিরিয়াস ভাবে বলছি।
হ্যাঁ বে হ্যাঁ, আমিও সিরিয়াস বলছি, উল্টে পাল্টা ভাবিস না তুই যে আমি তোর সাথে ইয়ার্কি মারছি। তোকে এখন কিছু বলবো না, তুই বিকেলে ক্লাবে যাবি না, তখন তুই বুঝতে পারবি। বোকাচোদা, একদিন কাজে নিয়ে এসছিস, দিয়ে নিজেকে খুব দাদা ভাবছিস নাকি?
ক্লাবে গেলে তুই আমার কি করবি বে?
বাইগান।
তুই আমার কিচ্ছু করতে পারবি না। সালা, তোকে ভালো ভালো কাজ নিয়ে এলাম যাতে তোর কিছু টাকা পয়সা হয়, আর তুই উল্টে আমাকে জ্ঞান দিচ্ছিস। এখন বুঝতে পারলাম তোদের মতন ছেলেদের ভালো করতে নেই।
দেখছি তো তুই কত ভালো করছিস, সালা নিজে ফাঁকি মারছিস আর দাঁড়িয়ে থাকছিস আর আমাকে সব কাজ করতে বলছিস। এইটা তুই অনেক ভালো করছিস তাই না?
তোর কাজ তো তোকে করতেই হবে ভাই, কিচ্ছু করার নাই।
ও, এইগুলো আমার কাজ, আর তোর কি কাজ? শুধু বালি চালা আর বসে বসে বিড়ি টানা।
দেখ, আমার সাথে বেশি ঝামেলা করিস না, যা বলবি সোজাসুজি মিস্ত্রিকে বল, ভালো লাগলে কাজ কর, আর না হলে বাড়ি চলে যা।
তুই শালা আমাকে কাজে নিয়ে এসছিস, দিয়ে আমার সাথে এরকম ব্যবহার করছিস। শালা আজকে তোর একদিন আর আমার একদিন, দেখ না তোকে মেরে কিরকম গাড় ভেঙে দিই।
কি হচ্ছে? তুই আমাকে মারবি? দে দে না, গায়ে হাত দিয়ে দেখ। তুই শুধু মারতে পারিস না, আমিও কিন্তু তোকে ধরে বসিয়ে দেবো বলে দিচ্ছি।
বাইগান।
অনেকক্ষণ ধরে তোকে সহ্য করছি, আর কিন্তু সহ্য করবো না। এবার কিন্তু তোর উপরে হাত তুলে দেবো বলে দিচ্ছি ফটকে।
দে না দে, হাত তুলে দেখ না।
তবে রে ফটকে, তোকে অনেকক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছি, তুই এমনিতে বুঝবি না। দু চার ঘা যতক্ষণ না মার খেয়েছিস ততক্ষণ তো বুঝবি না। দেখ তবে কেমন লাগে।
থাম বলছি থাম, না হলে কিন্তু দুজনকেই কাজ থেকে বের করে দেবো, এই বলে দিচ্ছি।
ও বাবা গো, মেরে ফেলালে গো।
কি হচ্ছে কি, তোরা দুজন এরকম করে মারপিট করছিস কেন?
এই ছোড়া, এরকম করে কেউ এই ছেলেটাকে মারে? দেখ দেখি কিরকম করে কান্নাকাটি করছে। মেরে ফাটিং দিলে গো, মেরে ফাটিং দিল। শালাকে কাজে নিয়ে এলাম আর শালা আমাকে মারলো। কেউ ভুল করে আমার মতন কেউ ছেলে পেলে কাজে নিয়ে এসো না, মারে মেরে পুরো ফাটিং দিল।
এই ছোড়াই, তুই একদিন কাজে এসে ওকে এরম করে মারলি কেন?
তুমি জানো না, কাজে এসে দেখি আমার গা জ্বালিয়ে যাচ্ছে, বলছে এটা কর ওইটা কর, মিস্ত্রির কাছে বিড়ি চেয়ে নিয়ে আয়, টিফিন খাবার নিয়ে আয়, ইট বগা, এরম করে গা জ্বলিয়ে গেছে সকাল থেকে, কিছু বলছি না। লাস্টে আমি না থাকতে পেরে ওর গায়ে হাত তুলে দিয়েছি।
বলেছে তা কি হয়েছে? বাচ্চা ছেলে বলে ফেলেছে, তাতে কি হয়েছে? ওকে এমন করে মেরেছিস, দেখ দেখ ও কিরকম কান্নাকাটি করছে। ও মা গো, গা মাথা সব ঘুরছে গো, আমি আর কাজ করতে পারবো না।
ওর কিচ্ছু হয় নাই, তোমরা সবাই এখানে দাঁড়িয়ে আছো আর ওর এই কথা বলছে বলে ও একটু বেশি বেশি নাটক করছে।
নাটক করছে না কি করছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তুই ছোড়া একে মেরে ভুল করেছিস, এই বলে দিচ্ছি। কোনোদিন কাউকে গায়ে হাত তুলবি না, কোনো কিছু হলে মিস্ত্রিকে বলবি।
দেখ, ও আমাদের পুরনো লেবার, অনেকদিন ধরে কাজ করছে, ও খুব ভালো ছেলে, আর তুই ওকে মারলি। একদিন কাজে এসে দেখছি তোর বেশি বাইরে বেরিয়ে গেছে। যা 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 যা, তুই যেয়ে ইট বগা যা, কাল থেকে আর আমার কাছে আসবি না। আজকে দিনটা ইট বয়ে দে, আর তোর এখানে আসা দরকার নেই, ঠিক আছে? যা।
ঠিক আছে।
আমাকে মেরে ফাটিয়ে দিলে গো, আমি এবার কি করে কাজ করবো?
চুপ বাপ চুপ, ওকে ইট বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। আজকের দিনটা কাজ করুক, কাল থেকে ওকে আসতে মানা করে দিয়েছি, শুধু তুই আসবি তাইলেই হবে। চুপ বাপ চুপ, আর কান্না করিস না।
ও যখন এত বেদ ছেলে, তাহলে তুই ওকে আনতে গেলি কেন? আমাদের ক্লাবের ছেলে, আমরা তো ক্লাবে বেশ মেল করেই থাকি। ভাবলাম ওকে একটু কাজে নিয়ে এলে আর একটু ভালো মেল হয়ে যাবে। তা ও যে আমাকে এভাবে খেলাবে তা কে জানে, এক হাজার লোকে নিয়ে আসতাম না। বেশ বেশ, যা করেছিস করেছিস, আজকে তোকে আর কাজ করতে হবে না, তুই বাড়ি যা, বাড়ি গিয়ে একটু রেস্ট কর গা, কালকে আবার কাজে চলে আসবি।
হ্যাঁ বাপ হ্যাঁ, যা যা একটু রেস্ট করে নে গা, আজকে তোকে আর কাজ করতে হবে না।
উফ, আর মাথা ঠান্ডা করতে পারছি না, সালা কি খেলাচ্ছে খেলালো আমাকে। উফ, বেশ তবে আমি বাড়ি যাই, আজকে আর মনে হয় কাজ করতে পারবো না, কালকে সকাল সকাল কাজে আসবো, ঠিক আছে? তোকে তো বাড়ি যেতেই বলছি, যা।